Holi হ্যাঁ, চলে আসো সবাই। দেখলি? গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং। আমি ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে আমার হাগু হাগু হয়ে গেছে। এবার আমি মিশ্রির জল খাবো, তাই তো? গুড মর্নিং। দেখতেই পাচ্ছ ব্লগটা শুরুই করলাম পুচকুকে দিয়ে। পেছনে আরো দুটো পুচকি বসে আছে, এই যে এই আর ওই। ও তো নিজের দুনিয়ায় আছে, কারণ ওর আজকে যেহেতু নাচের প্রোগ্রাম, ও সকাল থেকে ছটপট করছে কখন সাজবে। ওকে আমি বলেছি যেহেতু সাজিয়ে দেবো, ও সকাল থেকে উঠে পাগল হয়ে গেছে যে তাড়াতাড়ি মানি ওঠো, আমাকে রেডি করে দাও। তো এই যে ও স্নানটা করে আসলে আমি ওকে সুন্দর করে রেডি করে দেবো। ওর আজকে দোল পূর্ণিমার জন্য একটা বসন্ত উৎসব আছে, আর সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। যে কটা নাচ করবি?
দুটো।
দুটো নাচ করবে, তো ও দশটার মধ্যে বেরোবে, তাই তো? স্নানটা যা আগে করে আয়, তারপর রেডি করে দেবো। ঘুম থেকে অনেকক্ষণই উঠে গেছি, প্রায় সাতটা সাড়ে সাতটা ভেঙে গেছে ঘুম। তো তারপরে ঈদের এখানে ওয়েদারটা এত সুন্দর না, মানে ঘুমও হচ্ছে ঠিকঠাক, খাওয়া দাওয়াও ঠিকঠাক হচ্ছে, খিদে খিদেও পাচ্ছে জানো তো। আমাদের শালকিয়ায় থাকলে এত কিন্তু আমার ঘুমও প্রপারলি হয় না, আর তো খিদেও পায় না। বল তুলি, কি সুন্দর। আমি সত্যি কথা বলছি, আমার বড়দিদির বাড়িতে যে রাত্রিবেলা থাকি না, আমার কতবার ঘুম ভেঙে যায়। কিন্তু এদের বাড়িতে কালকে আসলে অনেকটা টায়ার্ডও ছিলাম, আগের দিন রাতে ভালো করে ঘুমও হয়নি, কালকে ভোরবেলায় উঠেছি, তো দুপুরবেলাও রেস্ট খুব একটা পাইনি, এক ঘুমে সকাল হয়েছে। তো চলো আজকের দিনটা শুরু করি, আর তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো করে দোল খেলবে। আর আমাদের মনে হয় না এবছরটা খেলা হবে বলে, কারণ ওই প্রোগ্রাম থেকে আস্তে আস্তেই দুপুর হয়ে যাবে, দেখা যাক কি হয়। তো তোমরা খুব ভালো করে এনজয় করো আর সাবধানে দোল খেলো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি, সারাদিন কি কি করব সবটাই শেয়ার করব, দেখতে থাকো। সকাল থেকে দুই দিদি লেগে গেছে, একদম তোড়জোড় হচ্ছে রান্না বান্নার। এইসব হয়ে গেলে দেন আমরা বেরোতে পারবো। এই যে বর দিদি, মেজ দিদি সব দেখো, এখানে সব রান্না বান্না হচ্ছে, এখানে মাছ ভাজা হচ্ছে। রান্নাটা করেই আমরা প্রোগ্রামে যাব।
দিদিরা এত কাজ করছিল, ভাবলাম একটা কাজ করে যদি একটু হেল্প করতে পারি, তাই জন্য মাছগুলো রেখেছিল স্যাঙ্কে, আমি ওগুলোই একটু ছাড়িয়ে নিলাম, আর ততক্ষণ ওরা বাকি কাজগুলো করছে।
রেডি হয়ে বসে পড়েছে, একে আমি এবার সাজাবো। আমি ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর একটু রেডি করা বাকি রয়েছে, তো ওকে মেকআপটা করিয়ে তারপর আফটার লুকটা দেখাচ্ছি। বসে আছে ওর রাসন।
ফেলে দিয়েছে এইখানে সেফটি পিন সেফটি পিন।
পুরো রেডি হয়ে গেছে মিমি, তোমরা অবশ্যই বলো ওকে কেমন লাগছে।
রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি আমরা প্রোগ্রামের জন্য। দিদির মেয়েকে দেখাচ্ছি, দাঁড়াও, অনেকটা লেট হয়ে গেছে, জলদি জলদি আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি। মিমি রেডি হয়ে বসে আছে, এখনো স্টার্ট হয়নি। ওই যে পিছনে দেখো স্টেজ বানিয়েছে, এখন সবাই প্রভাত ফেরিতে গেছে, ওকে আর পাঠানো হয়নি রোদে। সবাই আসলে তারপর নাচ শুরু হবে।
গাছগাছালির বিবর্ণ পাতার ঝরে পড়া, বৃক্ষরাজির শুষ্ক বাকল পরিত্যাগের।
ও এখন গজা খাচ্ছে। একটা নাচ হয়ে গেল, আরো একটা বাকি আছে। এটা একটা নাচ হয়ে গেছে তো, আর একটা করবি তো? একটু ব্রেকে আইসক্রিম কিনে আনলাম, এখানে সব আইসক্রিম এখন ব্রেক হচ্ছে। এই তাকা তোরা, তোরা তাকা। মিমি, মিমি ভালো?
জলের ঘাটে দেখা এলাম কি সুন্দর শ্যামরায়। ভাইবে রাধা এমন বলে
প্রোগ্রাম শেষ, এবার বাড়ি ফিরছি। আজকে আর দোল খেলা হবে কিনা জানি না, ভেতরে সাউন্ড হচ্ছে, তো চলো বাড়ি যাওয়া যাক।
একটা বাকি আছে।
এই কালারটা খুব সুন্দর, এই কালারটা খুব সুন্দর।
একটা ফটো তুলবো।
এখানে এই দুজনকে দেখো একটা করে টিক্কা পরিয়ে দেওয়া হয়েছে। ওকে
হোলি
এই বাইরে চ, বাইরে চ, বাইরে চ। এখন বন্ধ করে দিচ্ছি।
হোলি হে, চলে আসো সবাই।
বাবা দেখলি
কোথায় বাকি আবির আর কই?
ওই তোমাকে মাখিয়ে দিয়েছি। আমাদের রং রং খেলে পুরো ভূত হয়ে গেছি।
পুরো ভূত হয়ে গেছি।
ওইদিকে সব ভূত পেদনি সব দাঁড়িয়ে আছে, ওই যে পেদনি ভূত সব দাঁড়িয়ে আছে সব।
চেনা যাচ্ছে আমাকে, চেনা যাচ্ছে দাদা। রিঙ্কুদা আমার কানের ভেতরে ঢুকিয়ে দিয়েছে আবির।
হ্যাঁ, আর ওখানে একজন বাচ্চা কেঁদেই যাচ্ছে, কারণ ওর বাবা মাকে চিনতে পারছে না।
হয়ে গেছে রং খেলা আজকের মতন। হ্যাপি হোলি। মুখ দেখাতে ইচ্ছা করছে না, দেখো মুখের এই হাল ভালো করে ওঠেনি। আমরা কিন্তু রং মাখিনি, শুধু আবির খেলেছি। আবিরে এখন তো রং মেশানোই থাকে। দেখো এই পোর্শনগুলোতে রঙই ওঠেনি, কেন পুরো গোঁফ হয়ে গেছে। কি অদ্ভুত দেখতে লাগছে না। আর এখন ঘড়িতে পৌনে তিনটে বাজে, এক এক করে ওয়াশরুমে ঢুকছি আর চেঞ্জ করতে করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। সবাই ফ্রেশ হয়ে আসুক, তারপরে আজকে লাঞ্চ করবো। আজকে একটু লেট হবে, তো এই হচ্ছে আমার মুখের হাল।
দোলের দিনে দুপুরের লাঞ্চটা বেশ ভালোই হলো। কি সুন্দর কলা পাতায় খেলাম, বহু দিন পর কলা পাতায় খেলাম। কলা পাতায় খেলে না খাবারের দেখবে স্বাদটাই বদলে যায়।
এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে, বুবু বুবু, এদিকে এদিকে এদিকে।
পাখিদের কাছে যাচ্ছে, বদ্রি পাখি আছে। বাজে বাজে পচা পচা, এদিকে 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 না, ওদিকে চলো ওদিকে চলো ওদিকে চলো ওদিকে চলো ওদিকে চলো ওদিকে চলো। হাঁটি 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 হাঁটি, এই দেখ জোরে তো ধরতো ধরতো ধর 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 ধর। চলে যাচ্ছি, টাটা টাটা টাটা, চলে যাচ্ছি। এই কি করছিস? ওঠ ওঠ ওখান থেকে, উঠে পড়ো উঠে পড়ো, টাটা। গুড আফটারনুন, দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি। আর আজকে বিকালটাই লাস্ট, কালকে এই সময় ট্রেনে থাকবো। তো ঘুম তো একটুও হলো না, দেন আমরা সবাই মিলে চলে আসলাম। আর পুরো মেঘলা ওয়েদার, মানে আকাশ ভরা মেঘ। আর এই যে পুকুবুড়ি তো সবসময় ঘুরছে, ওকে নিয়ে আমরা চলে এসেছি ছাদে। চ তুইও ঘুরবি আমরাও ঘুরবো। তো খুব ভাল লাগছে এই জিনিসটা, কালকে খুব মিস করবো। বল দিদি? আমি, দিদি, দিদির মেয়ে পুকু, আর এই যে আমরা চারজন এসেছি। দিদির মেজ দিদির মেয়ে ঘুমাচ্ছে।
এখন যে সময় আমি ভিডিওটা এডিটিং করছি, দিদির বাড়ি থেকে চলে এসেছি, আর মনটা এত খারাপ করছে, বিশ্বাস করো বন্ধুরা। ওই মুহূর্তের কথা মনে পড়ছে যে ওদের সাথে কাটানো মুহূর্তগুলো কত সুন্দর ছিল। আবার কবে দেখা হবে জানি না। মানে আমি যখনই ওদের সাথে থাকি নিজেকে একটা আলাদা জগতে নিয়ে চলে যাই, পুরো মন খুলে আনন্দ করি। আবার জানি না কবে ওরা আসবে, আমি কবে যাব। আর সবথেকে বড় কথা, বাচ্চাগুলোর জন্য খুব মন খারাপ করে, আর এই পুকুবুড়ির জন্য তো করবেই করবে।
গুড ইভিনিং। আমরা ভাবলাম সবাই মিলে একটু বেরোবো, কিন্তু এখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে আর লোডশেডিং হয়ে গেছে। দেখো বাইরে পুরো জোরে জোরে ফ্ল্যাশ হচ্ছে, আর বৃষ্টি এখনো পড়েনি, বাট স্টার্ট হবে। আর এদিকে পুরো লোডশেডিং, আমরা সবাই এরম ভূতের মতন বসে আছি,
পেছন দিকটা করলে করে
সব আমরা ভূতের মতন বসে আছি। কি জানি আমাদের যাওয়া হবে কি হবে না, কোনো জানি না। আমাদের এখানে নয়াজনতলা বলে এদের আছে, তো ওখানে আজকে হরিলুট হতো আর খিচুড়ি ভোগ খাওয়া হতো। তো যাওয়ার কথা ছিল, কিন্তু আর হবে না যাওয়া। হ্যাঁ, জানলাগুলো বন্ধ করে দে। আমরা এখন মহাজনতলায় যাচ্ছি ঘুরতে, তাই তো পুকু? সবাই মিলে যাচ্ছি রাত সাড়ে আটটায়।
ওখানে সবাইকে ভোগ খাওয়ানো হচ্ছিল, তাই আমরাও সবাই মিলে লাইন করে বসে ভোগ খেলাম, খেয়ে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ।